নমস্কার, সকল গল্পপ্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা বন্ধুদের আমার অনেক স্বাগত। আমার আজকের নিবেদন বনফুলের একটি ছোট গল্প জন্মান্তর। অলকাপুরীর আদুরে আর খামখেয়ালি রাজকুমারের মনে সুখ নেই। সে যে কি চায়, কি পেলে যে তার সুখ হবে তা সে নিজেও জানে না। কেবল খুঁতখুঁত করে। ঐশ্বর্যের অভাব নেই, বিলাস অফুরন্ত, কিন্তু তবু তার মনে হয় কি যেন নেই, যার অভাবে সবই ফিকে হয়ে গেছে। কি সে জিনিস ধরতে পারে না রাজকুমার। রোদের আলো ঝলমল পোশাক দুদিন পরেই খারাপ লাগে, তখন তৈরি হয় জ্যোৎস্নায় তৈরি নতুন পরিচ্ছদ, তাও পুরনো হয়ে যায় কয়েকদিন পরে। তাদের বাগানে পারিজাত ফোটে, ফোটে আরও অসংখ্য রকমের ফুল। গান করে বিচিত্রবর্ণ অনেক পাখি, তাদের অপূর্ব গানে ঝঙ্কৃত হয় ঝর্ণার আনন্দ। স্বর্গের অপ্সরীরা খেলা করতে আসে রাজকুমারের সঙ্গে। তাদের রূপ, তাদের হাসি, তাদের লীলায়িত নৃত্যভঙ্গি চমৎকার। তাতে কেউ যেন প্রজাপতি, কেউ যেন রঙিন ফানুস, কেউ অপরূপ কান্তি ভ্রমর। দুদিন পরেই কিন্তু রাজকুমার অন্যমনস্ক হয়ে যায়, কিছু ভালো লাগে না তার। ম্রিয়মাণ হয়ে ভাবে সবই একঘেয়ে, কতদিন এসব আর ভালো লাগে। রাজকুমারের পরিচারক সহচর ব্যস্ত হয়ে ওঠে রাজকুমারের মলিন মুখ দেখে। চেষ্টা করে তাকে নতুন পরিবেশে নিয়ে যেতে, নতুন রকম গান, নতুন রকম দৃশ্য, নতুন কিছু করবার চেষ্টা করে সে। কিছুদিন কুমারের মনের প্রসন্নতা ফিরে আসে, কিন্তু তা বরাবর থাকে না। আবার সে যেন কেমন উদাস হয়ে যায়। একদিন সে নদীর তীরে বসে আকাশের দিকে চেয়েছিল। পাশে সহচর বসে বাঁশিতে বাজাচ্ছিল একটা মন মাতানো সুর। সুরটা নতুন ধরনের। আকাশের দিকে চেয়ে চেয়ে রাজপুত্র শুনছিল সেই সুর। খুব ভালো লাগছিল তার। কোথায় এ সুর শিখলে সহচর? চমৎকার তো।
পার্বতী পাহাড়ে এক কিন্নর আছেন, তিনিই শিখিয়েছেন। চমৎকার। বাঁশি থামিয়ে সহচর বললে, তিনি সাধারণ কিন্নর নন, তিনি সাধক। তার গানে পাথর গলে জল হয়। তিনি গান গেয়ে পাখিকে ফুলে রূপান্তরিত করেন। ফুলও তার গান শুনে পাখি হয়ে যায়। অদ্ভুত গুণী। হঠাৎ রাজকুমার বলে ওঠে, দেখো দেখো, আকাশে কি কাণ্ড হচ্ছে। সহচর চোখ তুলে দেখল আকাশে বিরাট একটা মেঘের প্রাসাদ তৈরি হয়েছে। 7 মহলা প্রাসাদ, বড় বড় খিলান, গম্বুজ, মিনার, মিনারেট সব আছে তাতে। রাজকুমার বললে, আমাদের স্ফটিকের প্রাসাদ এর কাছে তুচ্ছ। আহা, আমি যদি ওই রকম মেঘের প্রাসাদে বাস করবার সুযোগ পেতুম। মেঘের প্রাসাদ ক্রমশ রূপ বদলাতে লাগল। তার গম্বুজ, মিনার, মিনারেটগুলো যেন বেঁকে বেঁকে যেতে লাগলো ক্রমশ। দেখতে দেখতে সেগুলো হয়ে গেল ঠিক হাতির শুঁড়ের মতো। প্রাসাদ গেল মিলিয়ে। মনে হতে লাগলো একদল বিরাট বিরাট হাতি যেন জড়াজড়ি করে সুর তুলে আনন্দ করছে। হাতির দলও রইল না, ক্রমশ ছিন্ন ভিন্ন হয়ে গেল সব। খানিকটা হলো প্রকাণ্ড হাঁস, খানিকটা কুমির, কিছু কিছু অংশ টুকরো টুকরো হয়ে ভেসে বেড়াতে লাগলো নীল আকাশে বরফের দ্বীপের মতো। খানিকটা হয়ে গেল পেঁজা তুলোর বিরাট স্তূপ। সবিস্ময়ে চেয়ে চেয়ে দেখতে লাগলো রাজকুমার। তার মন ভেসে ভেসে বেড়াতে লাগলো মেঘের সঙ্গে। তারপর সে সহচরের দিকে ফিরে বলল, ভাই, মানুষ হয়ে সুখ নেই, মেঘ হয়েই সুখ। কেন? মেঘ কেমন বদলাতে পারে? প্রাসাদ থেকে হাতির দল হয়ে যেতে পারে অনায়াসে, তারপর হাঁস, কুমির, কত কি। আহা, যদি মেঘ হতে পারত, নিস্তার পেতাম এই একঘেয়ে জীবন থেকে। তারপর হঠাৎ সে উঠে বসল, একাগ্র দৃষ্টিতে চেয়ে রইল খানিকক্ষণ সহচরের মুখের দিকে। তুমি এখনই বললে না পার্বতী পাহাড়ে সে কিন্নর গান গেয়ে পাথরকে জল করে দেয়, পাখিকে ফুলে রূপান্তরিত করে, সে কি আমাকে মেঘ করে দিতে পারবে?
তা তো জানি না। খামখেয়ালি মানুষ, কি করবে তা আগে থাকতে বলা শক্ত। চলো এক্ষুনি যাই তাঁর কাছে। আগ্রহে অধীর হয়ে উঠল রাজকুমার। এখন তিনি থাকেন পার্বতী পাহাড়ের চূড়ার কাছে একটা গুহার ভিতরে। গুহার সামনে খানিকটা জায়গা আছে, সেইখানে এসে বসেন মাঝে মাঝে আর গান করেন। এখন গেলে সেখানে পৌঁছতে রাত হয়ে যাবে। তোমার বাবা মা ভাববেন না? মা বাবাকে একটা খবর দিয়ে যাই চলো। মল্লিনাথকে বলে যাই আমরা শিকারে বেরোচ্ছি, ফিরতে হয়তো একটু দেরি হবে, বাবা মা যেন না ভাবেন। মল্লিনাথ বাগানের মালি। তাই হলো। তীর ধনুক নিয়ে বেরিয়ে পড়ল দুজনে পার্বতী পাহাড়ের উদ্দেশ্যে। পার্বতী পাহাড়ে ওঠা সহজ নয়, সোজা খাড়াই ভেঙে উঠতে হয় পাথর আঁকড়ে আঁকড়ে। পায়ে চলার পথ নেই, কারণ পার্বতী পাহাড়ে কেউ ওঠে না। যে কিন্নর ওখানে থাকেন তার ভয় কেউ যায় না সেখানে। পাহাড়ের আশেপাশে কয়েকটা পাহাড়ি ছাগল দেখা যায়। একটা পাথর থেকে আর একটা পাথরে লাফিয়ে লাফিয়ে বেড়ায়। বেশ বলিষ্ঠ বড় ছাগল। জনশ্রুতি ওরা নাকি মানুষ ছিল, কিন্নর ওদের ছাগল করে দিয়েছেন। ওরা আগে ডাকাত ছিল, ছাগল হয়ে ওদের স্বভাবেরও পরিবর্তন হয়েছে, এখন বেশ শান্তশিষ্ট। কিছু দূর উঠে রাজকুমার আর সহচর বড়ই ক্লান্ত হয়ে পড়ল। হাত পা আর যেন চলছে না। দুজনে দুটো পাথরের পর বসে হাঁপাতে লাগল। আশ্চর্য, একটু পরেই দুজনের কাছে দুটো ছাগল এসে দাঁড়ালো। বেশ বলিষ্ঠ এবং বড়, প্রায় টাট্টু ঘোড়ার মতো। তারা এসে কাছে দাঁড়িয়ে উৎসুক নেত্রে চেয়ে রইল তাদের দিকে। যদিও কথায় তারা কিছু বলল না, কিন্তু তাদের চোখের দৃষ্টি যেন বলতে লাগলো, ক্লান্ত হয়ে পড়েছ, আমাদের পিঠে চড়ো না, পৌঁছে দেব তোমাদের কিন্নরের কাছে। রাজকুমার এবং সহচর চাইল পরস্পরের দিকে। দুজনের মনেই ছাগলদের নীরব আমন্ত্রণ পৌঁছেছে বোঝা গেল। কাল বিলম্ব না করে ছাগল দুটো পিঠে চড়ে বসল দুজনে। পার্বতী পাহাড়ের শিখরের কাছে যখন পৌঁছল তারা, তখন সন্ধে হয়ে গেছে। কিন্তু তারা সবিস্ময়ে দেখল, যে গুহাটার ভিতর কিন্নর থাকেন সেই গুহাটার ভিতর থেকে আলো বেরোচ্ছে।
আলো আর গান, গানই অন্ধকারকে আলোকিত করে তুলেছে যেন। চারিদিকে অন্ধকার নেমে এসেছে, কিন্তু গুহার সামনে স্বচ্ছ দিনের আলো। ছাগল দুটো গুহার একটু দূরেই নামিয়ে দিল তাদের। গুহার খুব কাছাকাছি আর গেল না তারা, সম্ভবত যাওয়ার সাহস হলো না। গুহার সামনে গিয়ে রাজকুমার আর সহচর সেই আলোকিত স্থানটায় চুপ করে বসে রইল। অন্ধকার গলানো অদ্ভুত সুর ভেসে আসছে ভিতর থেকে। কখন যে তাদের চোখ বুজে গেছে, কখন যে তারা কৃতাঞ্জলি হয়েছে, তা তারা নিজেরাই জানে না। অনেকক্ষণ পরে মেঘমন্দ্র কণ্ঠে প্রশ্ন হল, কে তোমরা, কি চাও? রাজকুমার চোখ খুলে দেখল সৌম্যকান্তি এক দিব্য পুরুষ গুহার সামনে দাঁড়িয়ে আছেন। তার ভ্রমর কৃষ্ণ কেশ কাঁধ পর্যন্ত নেমে এসেছে। পদ্মপলাশ নয়ন থেকে করুণাময় দীপ্তি বিচ্ছুরিত হচ্ছে। সমস্ত শরীর থেকে বেরোচ্ছে অপরূপ আলোর জ্যোতি। এই অনবদ্য আবির্ভাবের দিকে চেয়ে রাজকুমার রুদ্ধ বাক হয়ে গেল। সহচর বললে, প্রভু, ইনি অলকাপুরের রাজকুমার। অতুল ঐশ্বর্যের মধ্যে থেকেও এর জীবনে কোনো সুখ নেই, তাই ইনি মেঘ হতে চান। এর বিশ্বাস, সতত পরিবর্তনশীল মেঘরূপে ইনি জীবনের পূর্ণ স্বাদ পাবেন। কিন্নর বললেন, বেশ, মানুষকে মেঘে পরিণত করতে হলে প্রথমে তার দেহকে ছিন্নভিন্ন করতে হয়। আমি মন্ত্র বলে বাঘকে ডাকছি, সে আগে তোমাদের দেহকে ছিন্ন ভিন্ন করুক, তারপর আমি তার থেকে মেঘ সৃষ্টি করব। এই বলে তিনি শার্দুল বিক্রীড়িত ছন্দে এক স্তব আওড়াতে লাগলেন গম্ভীর কণ্ঠে। স্তব থামতে না থামতেই এক বিরাট আকায় ভীষণ বাঘ এসে তার সামনে দাঁড়ালো। সঙ্গে সঙ্গে দুদ্দার করে ছুটে পালালো সহচর। এমন অপ্রত্যাশিতভাবে বাঘের মুখে পড়তে হবে তা সে ভাবেনি। রাজকুমার কিন্তু নড়ল না, স্থির হয়ে বসে রইল সে। কিন্নর বললেন, বাঘের মুখে নিজেকে সমর্পণ করো।
আমি প্রস্তুত হয়েই আছি, বাঘকে আদেশ দিন, সে আমাকে ছিন্ন ভিন্ন করুক। হঠাৎ কিন্নর হাততালি দিয়ে হেসে উঠলেন। বাঘ অন্তর্ধান করল। তখন তিনি কুমারকে সম্বোধন করে বললেন, তোমার সাহস দেখে খুশি হয়েছি, তোমার আকাঙ্ক্ষা পূর্ণ করব। তুমি পদ্মাসনে ভালো করে বসে মেঘের চিন্তা করো, আমি গান গাইছি। রাজকুমার পদ্মাসনে বসে মেঘের চিন্তা করতে লাগল। কিন্নর যে গান ধরলেন তা অপূর্ব। তা আকাশের গান, হাওয়ার গান, মুক্তির গান, ব্যাপ্তির গান। রাজকুমার ক্রমশ মেঘে রূপান্তরিত হয়ে আকাশে চলে গেল। ভাসতে লাগলো সেখানে। সূর্য, চন্দ্র, নক্ষত্রদের আলো গায়ে লাগলো। রামধনু মূর্ত হলো তাকে ঘিরে। অসীম মুক্তি, অনাবিল আনন্দের আভাস পেল রাজকুমার। ক্রমশ অন্য মেঘেদের সঙ্গে ভাব হলো। স্তর, স্তূপ, পালক, কোদালে কুড়ুলে, রঙিন, কালো, বরফের মতো সাদা, নানা রকমের মেঘ ভেসে ভেসে এলো তার কাছে। শুনল তার কাহিনী। শুনে আশ্চর্য হয়ে গেল তারা। বললে, মানুষ ছেলে মেঘ হয়েছ, এ কি তোমার পাগলামি? আমি আকাশে থাকতে চাই। আকাশে কি বেশি দিন থাকতে পারবে? জল হয়ে ঝরে পড়তে হবে পৃথিবীতে। পৃথিবীর সেই জল সূর্যের তাপে আবার বাষ্প হয়ে যাবে, আবার মেঘ হবে তুমি। এই একঘেয়ে জীবন চলবে চিরকাল। শুনে অবাক হয়ে গেল রাজকুমার। মানুষের জীবনের মতো মেঘের জীবনও তাহলে একঘেয়ে। রাজকুমার যেদিন জল হয়ে পৃথিবীতে নামল, সেদিন এক অদ্ভুত বর্ষার দিন। ঝরঝর করে রাজকুমার ঝরে পড়ল এক গরিব কৃষকের আঙিনায়। সবটা এক জায়গায় পড়ল না, খানিকটা মাটিতে চুষে গেল, খানিকটা পড়ল একটা ভাঙা হাঁড়িতে, খানিকটা পড়ল পিছনের পুকুরে। যেখানেই পড়ুক রাজকুমারের মন কিন্তু ঘুরতে লাগলো কৃষকের কুটিরকে কেন্দ্র করে।
দেখত সকালে উঠে দিনু কৃষক বাসি ভাত খেয়ে লাঙল কাঁধে নিয়ে চলে যেত মাঠে। তার বউ পারুল ঘরের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকত। ঘর নিকত, উঠোন ঝাড়ু দিত, গোয়াল পরিষ্কার করত, ঘুঁটে দিত, ঢেকিতে পাড়ও দিত মাঝে মাঝে। তারপর উনুন জেলে রান্না করতে বসত। সর্বদা ব্যস্ত। আর তার ছেলে কানু 5-6 বছর বয়স, কিন্তু সেও সর্বদা ব্যস্ত। ধুলো কাদা নিয়ে খেলা করছে, কাগজে ন্যাংরার ফালি বেঁধে ঘুড়ি ওড়াচ্ছে, একটা ন্যাংরার বল নিয়ে ছুটোছুটি করছে, মায়ের কাছ থেকে মার খাচ্ছে, বকুনি খাচ্ছে, কিন্তু তার আনন্দের সীমা নেই। বাড়ির গাই বুধির একটা বাচ্চা হয়েছে, তার সঙ্গে বড় ভাব, তার সঙ্গে পাল্লা দিয়ে দৌড়তে যায়। একদিন পড়ে গিয়ে ঠোঁট কেটে গেল, কিন্তু তবুও সে সদানন্দময়। এই জীবন রাজকুমার আগে কখনো দেখেনি, দেখে মুগ্ধ হয়ে গেল। পৃথিবীতে থাকার মেয়াদ ক্রমশ ফুরিয়ে আসতে লাগলো তার। গ্রীষ্মকাল এসে পড়ল, সূর্যের তাপ বাড়তে লাগলো। আবার সে মেঘ হয়ে চলে গেল আকাশে। কত দেশের উপর দিয়ে ভেসে ভেসে বেড়ালো, কত দেশে জল হয়ে নামলো আবার। সাহারার মরুভূমিতেও একবার গিয়ে পড়েছিল, কয়েক ঘন্টা ছিল মাত্র। অনেকক্ষণ ছিল চেরাপুঞ্জিতে। আফ্রিকার জঙ্গলের অভিজ্ঞতাও আছে। মিসিসিপি, গঙ্গা, আমাজন নদীর স্রোতে সে গা ঢেলে অনেক দিন বেরিয়েছে। সমুদ্রের সঙ্গেও পরিচয় হয়েছে। ক্রমে ক্রমে বিরাট পৃথিবীর বিশাল বিচিত্র রূপের অনন্ত শোভাও দেখেছে সে। তার মেঘের শরীর জল হয়ে গলে পড়ে, সেই জল আবার মেঘ হয়। এই করে অনেক দিন কেটে গেল। একটা জিনিস দেখে আশ্চর্য হয়ে গেছে, তার শরীর বদলায় কিন্তু মন বদলায় না। একদিন হঠাৎ সে আবিষ্কার করল, মেঘস্তূপে যে গিরিশৃঙ্গের পর সে রয়েছে সেটা পার্বতী পাহাড়ের শৃঙ্গ। আর একটু নিচে নেমে সে কিন্নরের গুহাটাও দেখতে পেল। দেখল গুহার সামনে ফাঁকা জায়গায় বসে কিন্নর বীণা বাজাচ্ছেন। সুরের ফুলকিতে ভরে গেছে চারদিক।
আর একটু নেমে এসে রাজকুমার বললে, প্রভু, মেঘ জীবন থেকে আমাকে মুক্তি দিন। এরকম ভেসে ভেসে বেড়াতে আর ভালো লাগছে না। বীণাবাদন থেমে গেল। বেশ, আবার কি অলকাপুরীতে ফিরে যাবে? না, আমি বাংলাদেশের সে কৃষকের ঘরে ছেলে হয়ে জন্মাতে চাই। গভীর রাত্রি। কৃষকের বউ হঠাৎ ধড়মড় করে উঠে বসল বিছানায়। তারপর কৃষককে ঠেলে ওঠালো। ওগো শুনছ, বাইরে কচি ছেলের কান্নার শব্দ শোনা যাচ্ছে, দেখো দেখি। কৃষক আলো জ্বেলে বাইরে এসে দেখল একটি অনিন্দ্য কান্তি শিশু তার বাড়ির উঠোনের মাঝখানে শুয়ে কাঁদছে। কার ছেলে, কোথা থেকে এলো? কৃষকের বউ বললে, আহা, আগে ঘরে নিয়ে যাই চলো, ওর খিদে পেয়েছে, শীতে কাঁপছে। বুকে করে কৃষক বউ নিয়ে গেল তাকে ঘরের মধ্যে। অনেক খোঁজাখুঁজি করেও কিন্তু সন্ধান পাওয়া গেল না ছেলে কার। কৃষকের বউ বললে, আমি বুঝতে পেরেছি একে, আমার কানুই ফিরে এসেছে আমার কাছে। মাস দুই আগে কানু কলেরায় মারা গিয়েছিল। জন্মান্তর গল্পটি এখানেই সমাপ্ত হলো। যদি শ্রোতা বন্ধুদের আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল করে দেবেন। তাহলে যখনই আমি নিত্য নতুন গল্প আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে। আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।